Welcome to Kabita Kutir YouTube channel.
Taherpur Kabita Kutir Ashramik ইনস্টিটিউটে শুরু হয়ে গেছে RPF, কনস্টেবল, কেপি, ইটিসির অ্যাডমিশন প্রক্রিয়া। এখানে প্রিলি, মেন, মাঠ ইন্টারভিউ সম্পূর্ণ পরীক্ষা প্রস্তুতির জন্য গাইড করা হয়। এছাড়া শুরু হয়ে গেছে পঞ্চায়েতের তিন মাসের ক্র্যাশ কোর্সও। এই কোর্স অনলাইন, অফলাইন দুটোতেই চলবে, সন্ধ্যে ছটা থেকে আটটা পর্যন্ত, সোম এবং মঙ্গলবার। অ্যাডমিশনের জন্য নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আপনার একমাত্র ডেস্টিনেশন taherpur kabita kutir আশ্রমিক ইনস্টিটিউট। সরকারি চাকরির এই প্রথম শ্রেণীর কোচিং সেন্টারে আপনি পাবেন W B C S, I A S, I P S, police, TET সবকিছুর এ টু জেড প্রশিক্ষণ। যে কোনো পরীক্ষার মক টেস্ট ও ইন্টারভিউ, অভিজ্ঞ ট্রেনার দ্বারা মাঠ পরীক্ষার ট্রেনিংও দেওয়া হয়। taherpur kabita kutir আশ্রমিক ইনস্টিটিউট, প্রতিষ্ঠাতা আচার্য ভবদেব, প্রবাদ প্রতিম সিভিল সার্ভিস অফিসার ও প্রফেসর। কার্যালয় Taherpur, Nadia. Phone nine four seven four seven six four double eight five এবং seven zero two nine four six double three eight three.